আমি চাচ্ছি ও না আসা পর্যন্ত আমি যাব না, আমি ওরে বিয়ে করব।
এখন এটা তো আর আমার ছেলে না, এটা হলো ভাতিজা।
মানে এটা ভাতিজা না, আপনি কি ভাতিজার পক্ষ হয়ে আসছেন? মানে ওনাকে বুঝাচ্ছেন?
হ্যাঁ, ভাতিজার পক্ষ হয়ে বোঝাচ্ছি।
আচ্ছা, তাহলে এখন আপনি কি চাচ্ছেন বলেন তো?
আমি চাচ্ছি ও না আসা পর্যন্ত আমি যাব না।
মানে এখান থেকে যাবেন না?
না, আমি ওরে বিয়ে করব। ও আসবে, ওর বাড়িতে আসবে,
মানে দেখা গেছে আজকে আসবে না। আচ্ছা, আজকে আসবে না, রাত্র হয়ে যাবে তখন?
তাও আমি বসে থাকবো।
মানে রাত্রে এখানে থাকবেন?
হ্যাঁ, আমি থাকবো।
মানে বিয়ে না করা পর্যন্ত যাবেন না?
না। আর কি ঠান্ডা মাথায় বলতে দেখেন, মানে
না না, উনি তো বলছে ওনার ছেলে না, ওনার ভাতিজা। ওনার তো আর অতটা অধিকার নাই। হ্যাঁ, তার তার যদি ছেলে হইতো তাহলে সে একটা
না,
তাহলে এটা সিদ্ধান্ত আমি নগদে নিতাম।
জোরালোভাবে কথা বলতে পারতো, নিতে পারতো। কিন্তু তার তো ভাতিজা, তার তো আপনার তো ভাই আছে, বড় ভাই আছে না?
ভাই আছে, বড় ভাই আছে।
আচ্ছা, তাই ছেলের যেহেতু বাবা আছে।
তাহলে বোঝেন যে ভাতিজা মানে চাচা, চাচা আর ভাতিজার কি মানে সম্পর্ক, যে চাচা, আমার চাচা এত ঠান্ডা মাথায় বলতেছে, দেখেন ওনার চেহারাটা দেখেন, চরিত্রটা দেখেন।
না না না, ওনার তো দোষ না, উনি তো আর ডিসিশন নিতে পারবে না।
চাচা তো আর ভাতিজারে শিখাই দেয় নাই যে তুমি যাই প্রেম করো গা,
আর এবার ভিডিও ছাইরা দাও, এটাও তো আর বলে নাই।
বুঝলেন নাই, ভিডিও ছাইরে দাও গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এই যে ভিডিও করছে এটা আপনি জানতেন না?
না,
আচ্ছা আচ্ছা, এখন সোশ্যাল মিডিয়া ছাড়ার পরেই আপনি জানছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা এখন আপনার বাড়ির মানুষ কি বলে আপনাকে?
এখন ও আমার বিয়ে করবে না। আর আমার বাড়ির মানুষ তো আমার খেদাই দিছে, বের করে দিছে, আমি চলে আসছি ডাইরেক্ট ওর বাসায়।
না না, আপনার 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 বের করে দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর এটা বের করে দেওয়ারই কথা, একটা ইজ্জতের ব্যাপার, তাই না? আপনার ইজ্জত এভাবে আপনার মা বাপের তো একটা অবশ্যই মানহানি হয়েছে, তাই না?
হুম।
হ্যাঁ, মানে একটা মেয়ে লোকের ইজ্জত খারাপ সিসি করবে।
বারও হবে, মানুষ তো খারাপ ছিছি করবে অবশ্যই। হ্যাঁ, অবশ্যই খারাপ কথা বলবে। আচ্ছা যাই হোক, এখন আহ, আপনার ভাতিজারা কোথায় গেছে আপনি কি জানেন?
এরা এখন গা হ্যার নানার বাড়িতে গেছে না ঢাকায় গেছে না সে জানি না, বলেও যায় নাই।
মানে আপনি জানেন না, বইলা যায় নাই? ফোন দেন, কথা বলেন।
ফোন তো বন্ধ দেখা যাইতেছে, দিছিলাম।
ফোন দিছিলেন? আচ্ছা আচ্ছা, বন্ধ।
হ্যাঁ, এরপরে আপনার ফোন দিছি,
এরপর আমারে ফোন দিছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এখন আপু শোনেন না, উনি আমাকে ফোন দিয়ে আনছে যে ভাই দেখেন আপনি আহ, একটু কথা বলে পারেন কিনা, উনি নাকি অনেকক্ষণ ধরে বোঝাচ্ছে।
তিন চারবার দিছি, কল দেওয়ার পরে বন্ধ দেখা যাচ্ছে, তারপরে আপনার কল দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আপু, আমি একটা কথা বলি, এখন যদি আহ, যদি এই চা- ছেলের চাচা যেহেতু উনি, উনি যদি একটা দায়িত্ব নিয়ে যদি একটা রিস্ক নেয় যে আপনি যান, পরবর্তীতে পারিবারিকভাবে বইসা একটা সমাধান করবে, সেটা কি আপনি যাবেন? উঠবেন?
না, আমি উঠবো না।
এখানেই থাকবেন?
হ্যাঁ।
মানে এক কথায় আপনি এখানে থাকবেন।
হ্যাঁ,
তো এখানে বসে খাবেন কি, থাকবেন কোথায়?
জানি না কি খাবো, পারলে মরে যাবো তাও ভালো।
মানে তারপর উঠবেন না?
না, ওর বাড়িতে থেকে মরবো।
মানে আপনাকে ওর মানে এখানে থেকেই মরতে চান, মানে তারপরে বিয়ে করতে হবে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে আ- আসলে আমি একটু আ, বলি, সেটা হচ্ছে যে, আ, দর্শক আসলে শুনলেন, মেয়েটা কিন্তু আসলে ডাইরেক্ট একটা কথাই যে প্রয়োজনে এখানে বসে মরে যাব, তারপর আমি এ বাড়ি ছেড়ে যাব না, যেহেতু ও আমার ইজ্জত আ, মানুষকে বিলিয়ে মানে দেখাইছে, সেক্ষেত্রে ওই ছেলেকেই বিয়ে করতে হবে। আসলে এমনটাই কিন্তু এই মেয়ের দাবি, আ, এমনটাই আমরা আ, শুনতে পারলাম। আসলে আপনারা সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দিবেন এবং আসলে এ ধরনের ঘটনা কিন্তু আমাদের সমাজে আ, প্রতিনিয়তই ঘটতেছে। প্রত্যেকটা মেয়ের সাথে এ ধরনের একটা আ, অন্যায় কিন্তু হয়ে থাকে। আমরা কি করি যে এ অনেক সময় আ প্রেম করি, প্রেমিকার আ গোপন ভিডিও আমরা করে রাখি। সেক্ষেত্রে কিন্তু দেখেন আজকে কিন্তু এই মেয়েটার জীবনের সর্বনাশ হয়ে গেছে। মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিছে তার বাবা-মা। যে সেই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপলোড হইছে। সেখানে কিন্তু মানুষ দেখতেছে, সারা বিশ্বের মানুষ দেখছে। আ ছেলেটা কিন্তু এই কাজটা একদমই ঠিক করে নাই। আসলে ছেলেটা আস যদি সামনে থাকতো তাহলে হয়তো আমরা দুই টা কথা বলতে পারতাম। কিন্তু এখন যদিও উনি সামনে নেই এজন্য কথাগুলো বলতে পারতেছি না বা কিছু করতেও পারতেছি না। তো যাই হোক আমরা চেষ্টা করতেছি। দেখা যাক কি হয় এবং মেয়েটা যেহেতু এখান থেকে যাবে না, আরো দুই চার দিন থাকবে। তো সেক্ষেত্রে আসলে দেখি কতদিন মেয়েটা থাকতে পারে এবং আ ছেলেরা কতদিন না আইসা পারে। আমরা আ থানায় একটু ইনফর্ম করব। দেখি আইনগত কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা। আর ঘটনা কতটুকু সত্য সেটাও একটু যাচাই বাছাইয়ের দরকার আছে। ছেলেকে পাইলে হয়তোবা আমরা যাচাই বাছাই করতে পারতাম। কিন্তু যেহেতু ছেলে এখানে নেই, সেক্ষেত্রে এখন মেয়ে যা বলতেছে আমাদের তাই বিশ্বাস করতে হচ্ছে।
তাই বিশ্বাস হয়।
হ্যাঁ? কারণ সামনাসামনি না হলে তো আসলে দুই পক্ষের কথা না শুনলে তো বিশ্বাস করা যাবে না কোনটা সত্য কোনটা মিথ্যা।
ওনারা আসুক।
হ্যাঁ, ওনারা আসুক, আমরা শুনি। তাহলে কি আপু আপনি এখানে থাকবেন?
হ্যাঁ, আমি না।
মানে এখান থেকে যাবেন না? শিওর?
হ্যাঁ।
নাইলে উঠেন, আমরা দেখি কি করা যায়। চলেন বাড়িতে যান।
না, তাও আমি যাব না।
আপনি যাবেন না?
না।
মানে এখানেই থাকবেন?
হ্যাঁ।
মানে যাই হোক না কেন
ওর বাড়িতে ও আসবেই।
আসবে।
হ্যাঁ।
মানে এই ভরসা আছে আপনার, আশা আছে।
হুম।
আচ্ছা যাই হোক, আ দর্শকরা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।